রোজ রোজ জলখাবারে একরকম খাবার কিন্তু আমাদের খেতে একদমই ভালো লাগে না। তাই জলখাবারের স্বাদ পাল্টানোর জন্য আজ আমি বানাবো ঝাল ঝাল মুখরোচক ঘুগনি। ঘুগনি তো সবারই পছন্দের একটা রেসিপি, আর আমারই খুব পছন্দের একটা রেসিপি হলো ঘুগনি। তো দেখে নেওয়া যাক ঘুগনিটা আমি কিভাবে বানাচ্ছি। আজকে সেই ঘুগনির ভিডিওই তোমাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর হ্যাঁ, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখানে তোমরা মটর দেখতে পাচ্ছ, মটরটা কিন্তু 5-6 ঘন্টার জন্য ভেজানো ছিল। আগের দিন রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর প্রেসারে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এদিকে দেখো মটরটা আমার সেদ্ধ করে নিয়েছি। আর ততক্ষণে আমি কড়াইতে তেল দিয়ে সববার প্রথমে দিয়ে দিলাম দারচিনি, একটুখানি এলাচ আর দুখানা শুকনো লঙ্কা দিয়ে তেলেতে একটু হালকা নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে দারচিনি আর এলাচের। তারপর আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা প্রায় 2-3 মিনিট ধরে সুন্দর করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি দেব এখানে আদা রসুন পেস্ট। তো এখানে আমি আদা রসুন একসাথেই পেস্ট করেছিলাম, 2 চামচ আদা রসুন পেস্ট দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো মশলাটা আগে ভালোভাবে রেডি করে নেব। তো ঘুগনি এর আগে আমি অনেক রকমভাবেই রান্না করেছি, কিন্তু এই রকমভাবে কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করছি। জানি না কেমন হবে খেতে। আমার ঠাকুমার কাছ থেকে শেখা এই ঘুগনিটা। তো আমার ঠাকুমা এরকমভাবে রান্না করতো, খুবই ভালো লাগতো খেতে। তো সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দেখো টমেটো দিয়ে দিলাম, দিয়ে হালকা করে নাড়াচাড়া করলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিলাম। তো খুবই ঝামেলা কম এই রান্নাটা করতে গেলে। এখন আমার মশলাটা রেডি হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম আমি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দেখো আলুটা আমি কিন্তু ছোট ছোট টুকরো করে দিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ঘুগনিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ঘুগনি কিন্তু আমাদের বাড়ির সবার খুব ফেভারিট একটা রেসিপি। তো তোমরা কারা কারা ঘুগনি খেতে পছন্দ করো আমার মতো, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর দেখো আলুটা একটুখানি কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও কষিয়ে নিলাম। আর দেখো কতটা তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সেদ্ধ করা মটরটাই দিয়ে দিলাম। আর মটরের জলটা আমি কিন্তু এক্ষেত্রে ফেললাম না। এর আগে আমি অনেক রান্নাতে তোমাদের দেখিয়েছি মটরের যে জলটা সেদ্ধ করা সেটা আমি ফেলে দিয়েছি, কিন্তু এখানে ফেললাম না। তার কারণ মটরের এরকম জলটা দিলে নাকি ঘুগনির টেস্ট আরও বাড়ে। দেখা যাক আদৌ কি ঘুগনির টেস্ট বাড়ে কি বাড়ে না, সেটাই আজকে আমি দেখব। তো দেখো মটরের জলটা দিয়ে মটরটাকে একটুখানি কষিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আর একটুখানি জল অ্যাড করে পরিমাণ মতো লবণ আর একটুখানি দিয়ে দিলাম। আর দেখো ঘুগনি থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো তোমরাও এরকমভাবে কিন্তু রান্না ট্রাই করতে পারো। আর নামানোর আগে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর 1 চামচ পরিমাণ ঘি। তো ঘুগনি নামানোর আগে আগে এরকম ঘি গরম মশলা দিলে কিন্তু সেন্টটা আরও ভালো হয় আর ফ্লেভারটা যা দারুণ হয় তোমাদের কি বলবো, মনে হচ্ছিলো যেন গরম গরম ঘুগনি এক বাটি খেয়ে নিই।
আর সত্যি ঘুগনিটা খুবই ভালো হয়েছিল। তো তোমরা যারা ঘুগনি রান্না করো, এইরকম মটরের জল কিন্তু সবসময় ফেলো না, সেটা দিয়ে রান্না করতে পারো, খেতে কিন্তু বেশ দারুণ ছিল। আর তোমরা দেখেই বুঝতে পারছো ঘুগনিটা কেমন হয়েছে। তো এবার গরম গরম ঘুগনির সাথে মুড়ি খাবো, দেখা যাক মানে কেমন লাগে। তো গরম গরম ঘুগনির সাথে মুড়ি খেতে হলে একটুখানি পেঁয়াজ তো নিতেই হবে, সেই জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি। তো যাই হোক, আমার তো বেশ ভালো লেগেছিলো। তো তোমাদের কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের এই পর্যন্ত।